ছাত্রদের ভয়ে তো বাংলাদেশ থেকে পালিয়ে আসলাম, এখন একটু দেখি আমার মন্ত্রীরা কেমন আছে। হ্যালো কাউয়া নাকি?
এরা কারা? কোথা থেকে এলো এরা?
আরে কাউয়া, আমি তোমার নেত্রী শেখ হাসিনা।
আরে হাসুবু, আপনি আগে বলবেন তো।
আচ্ছা শোনো কাউয়া, দেশের খবর কি?
হাসুবু, আপনি মোটেও চিন্তা করবেন না, এখানে মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের, এমনকি রেফারিও আমাদের। বাঁশি বুসি যা দেবে আমাদের পক্ষেই দেবে।
আচ্ছা কাউয়া শোনো, আমি দেশ থেকে পালিয়ে এসেছি ভারতে, তোমরা একটু সাবধানে থেকো।
হাসুবু, আমি আর কি বলবো, আমি তো আপনার আগেই দেশ থেকে পালিয়ে এসেছি।